এই যে আমরা সব দিদির বাড়ি যাচ্ছি পুজো। আর এই যে পিসি, আমি আর মা। তাকাও এদিকে, ঘুম পাচ্ছে তোমার, একটা হাই বলে দাও। হাই। আচ্ছা এবার পিসি, এই যে পিসি, পিসি এবার একটু হাই বলো। হাই বলো। হাই। হ্যাঁ
গোলক আসলো না,
আসবে না তো সব, আমি ফোন করবো ফোনে।
বিকেলে আসবে। রান্না করে
এই যে আমার গোবরডাঙ্গায় দিদির বাড়ি, পিসির মেয়ের বাড়ি। আজকে হচ্ছে Laxmi Narayan Puja, যজ্ঞ হবে, আর কালী পুজো আছে রাত্রে। তাহলে
পুজো আরম্ভ হইল।
এই যে দিদির বাড়িতে চলে এসেছি। আর এই যে দিদির বড় মেয়ে, আর এত গান বাজছিল না, পুরো সব মিউট করে দিয়েছিলাম। আর এসেই আমরা লুচি তরকারি খেয়ে এই যে এদিকে Laxmi Narayan Puja শুরু হয়ে গেছে এই ঘরটায়। আর ঘরটা কেমন করে সব সাজিয়েছে তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ও ছেলে মেয়েই সাজিয়েছে, বেশ খুব সুন্দর করে সাজিয়েছে ঘরটা। আর এখানে নারায়ণের চিনি মাখা হচ্ছে আর কি। আর এদিকে হচ্ছে এই যে দিদির বড় মেয়ে মালা গাচ্ছিল। আমি আবার সোনুকে বলছিলাম একটু হাই বলতে, তাই ও বলছিল। আর ও যে চাকরি পেয়েছে আবগারি দপ্তর পুলিশে, সেটাই আর কি বলছিলাম। ও বলছিল যে, আমি বলছিলাম যে কিসে চাকরি পেয়েছিস বল, সেটা বলেছিল, কিন্তু আমি মিউট করে দিয়েছি, এই জন্যই শোনা যাচ্ছে না আর কি। আর এই যে ওর বান্ধবী, ওটা ওটা ওর বান্ধবী ফুলের মালা গাচ্ছে। আর এদিকে দিদি হচ্ছে মন্দিরে গেছিলো, কালী মন্দিরে পুজো দিতে যেতে হয় বাড়িতে কালী পুজো হলে, সেটাই আর কি দিচ্ছিল। আর ওটা হচ্ছে দিদির ছেলে এদিকে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের বোনের আর কি একটা ভাইয়ের ছেলে। আর এই যে আমার পিসি বসে আছে, ছোট পিসি। আর পিসিকে বেশ দেখতে সুন্দর লাগছে শাড়িটা পরে, তাই একটু ঠাট্টা করছিলাম যে বাড়ির ছোট মেয়ে কি সুন্দর লাগছে দেখতে, তাই পিসি হাসাহাসি করছিল আর কি। আর এই যে আমার যে দিদির বাড়িতে পুজো হচ্ছিল সেই দিদির ছোট বোন আর কি বসে আছে, তা বলছে একটু পাশে বসে গল্প করি। আর ওটা হচ্ছে আমার বড় পিসি, আমার বড় পিসি পিসি মশাই নেই, পিসিমশাই পিসির আর কি যা ওটা। আর এদিকে এই যে পুজো, এখানে ঘরের পুজো চলে এসেছি। আর জামাইকে এগুলো দিয়ে সাজানো হচ্ছে, তাই জন্য একটু ঠাট্টা করছিলাম যে ফটো তুলছি। আর জামাই আবার হাই করছিল, তো বলছিলাম যে মন্ত্রীদের মতো লাগছে, এইসব বলে আর কি সবাই মিলে আমরা একটু ঠাট্টা করছিলাম।
আর এদিকে ওরা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা করে নিয়েছে, যে পিতলের একটা লক্ষ্মীনারায়ণ নিয়ে পিতলের থালায় রেখে এত সুন্দর করে সাজিয়েছে যে বেশ সুন্দর লাগছিল দেখতে। একবারে লক্ষ্মীনারায়ণ পুজো, হোমযজ্ঞ সব কিছুই ওরা এই ঘরের মধ্যেই করে নিয়েছিল। আর রাত্রের দিকে কালী পুজো হয়েছে, আপনাদের সঙ্গে এই লক্ষ্মীনারায়ণ পুজোটা আমি আজকে শেয়ার করলাম, আর কালকে আবার কালী পুজোটা ওটা শেয়ার করব পরের দিন। আর এটা হচ্ছে আমাদের ছোটদির নাতি আর কি, ছেলের মেয়ে, ছেলে সরি মেয়ের ছেলে আর কি এটা। আর এই যে এখানে পুজো হচ্ছে, দুজনে আমরা সবাই মিলে বসে বসে দেখছিলাম এত সুন্দর করে পুজো করছে। আর দিদির আর একটা ঘরে দেখছিলাম যে নতুন জিনিস কিনেছে এগুলো, আর সেগুলো আর কি দেখছিলাম, জিনিসগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই যে বাইরে থেকে একদল আর কি হরিনামের দল ওরা এসছিল সেদিন, তখন লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছিলো আর হরিনামের দল এসছিলো ভিক্ষে নেওয়ার জন্য। তা আবার চাল পয়সা দেওয়া হলো। বড় একটা গোপাল নিয়ে এসছে কোলে করে, তাই দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। এদিকে ঘরে লক্ষ্মীনারায়ণ পুজো হচ্ছে, আবার রাধাকৃষ্ণও চলে এসছে। আর এই যে আমাদের ছোটদির মেয়ে আর কি, এটা আমার মাও বসে বসে ওখানে মালা গাচ্ছে। আর এই যে দিদি, সবাই মিলে ব্যস্ত প্যান্ডেল সাজানোর জন্য। আর এই যে তখন স্কুলটা ওদের বাড়ির সামনে একদম একটা প্রাইমারি স্কুল আছে, স্কুলটা ছুটি হয়ে গেছে, তাই জন্য দেখছিলাম কি সুন্দর লাগছে, বা সব মায়েরা নিয়ে যাচ্ছে। এই যে তখনও এদের পুজো হচ্ছে আর কি। আমরা আরও ঠাট্টা করছিলাম দিদি জামাইবাবুর আবার নতুন করে বিয়ে হচ্ছে নাকি। পুজো প্রায় শেষ হতে চলেছে পুজোটা। আর দিদির একটু পায়ে ব্যথা, ওর একটু নড়তে একটু অসুবিধা হচ্ছে, আর শরীরটাও খুব একটা ভালো না। আর এই যে দিদির ছোট মেয়ে, ছোট মোবাইল দেখেই যাচ্ছে, তাই আমি ছোটোকে একটু বলছিলাম ছোটো আমার দিকে একটু তাকা, সব কিউট কিউট। এই যে এদিকে পুজো হচ্ছে।
বলছি তোমরা কেউ না হলে সব গুরুদেবের দায়িত্ব ছিল।
শুনলেই যায়। অঞ্জলি কতজন দিবেন? অঞ্জলি সবাই দিবেন না আপনারা দুজন দিবেন?
মেয়েদের হ্যাঁ।
মেয়ে দেবে তো।
আরো ফেলে দেন, ফুল নেন, আরো নেন না ফুল, ফুল তো অনেক ফুল আছে, কেন কম ফুল নেবেন? গাঁদা ফুল ফুল হাত বসে করে অঞ্জলি অঞ্জলি ভর্তি করে ফুল।
ওং ভূস্বাহা ওং ভুবস্বাহা ওং সস্বাহা ওং ভূর্ভুবস্বাহা ওং যত বাগত বাহুতি বরং।
সার্বজনীন পূজা দুখানে ফুল নিলাম, কাজ হলো না।
নম বিষ্ণু সূচ্যতে নমো গঙ্গা নম প্রাতর্নিশি তথা সন্ধ্যা মধ্যাহ্ন শিশু সংসরণ নারায়ণ মবাপ্নোতি সদ্য পাপ। ধরতে হবে, ধরতে হবে।
খাবে না, মা মা বাবাও খাবে তো। হ্যাঁ, তিনজন একসঙ্গে খেয়ে নেবে। হ্যাঁ।
মোক্ষ লাভ।